আসসালামু আলাইকুম, আমি Keya Rahman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো অনেকে বারবার রিকোয়েস্ট করতেছেন কেন ঈদের ব্লগ দিচ্ছি না, কেন দিচ্ছি না, তো আজকে অবশেষে দিয়েই ফেললাম। তো ঈদের সকালটা তো আসলে সবারই অনেক সুন্দর কাটে, তো আমাদের আলহামদুলিল্লাহ এবারে ঈদটা অনেক সুন্দর কাটছে। তো এই যে এখানে আমি টুকটাক গাছ লাগাইছিলাম, তো সেগুলো আর কি অনেকে দেখতে চাচ্ছিলেন, তো সেটাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই বছর আসলে ওয়েদার খুব একটা ভালো না, তারপরেও কিছু গাছ লাগাইছি। তো বারবার গাছ লাগাইছি, বারবারই আসলে গাছ নষ্ট হয়ে গেছে, তো আবারও গাছ লাগাইছি। আর কি মোটামুটি কিছু গাছ হয়েছে, হয়তো বা আল্লাহ চাইলে এখানে সবজি টবজি হবে, তো তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। তো এই যে এখানে আমি নাড়ু তৈরি করতেছিলাম, তো এখানে আর কি ফ্রোজেন নারকেল দিয়ে আর কি নাড়ু তৈরি করতেছিলাম। তো অনেকগুলো নারকেল আর কি আগে থেকে কিনে রাখছিলাম, সেগুলো কুড়াই আমি ফ্রিজে রেখে দিছিলাম। তো সেগুলো দিয়ে ভাবলাম যে আজকে নাড়ু তৈরি করে ফেলি। তো নাড়ু তৈরি করতে যে যেটা হয়েছে, এখানে আমি ঘিটা একটু বেশি দিয়ে ফেলছি। তো এত পরিমাণ আসলে ঘি দেওয়া ঠিক হয় নাই, তো এরপরে থেকে যখন আবার বানাবো তখন ঘিটা আর কি কমাই দিব। আর এখানে এই যে আমার ছোটো মেয়ে আবার আমাকে হেল্প করতে আসছে, হেল্প না আসলে সে আর কি দুষ্টামি করতে আসছে। তো এই যে এখানে কিছু নাড়ু তৈরি করে নিলাম, তো নাড়ুগুলো কিন্তু আসলে খেতে খুব ভালোই হয়েছিল। তো তারপরে তৈরি করলাম এখানে ম্যাঙ্গো একটা ডেজার্ট। যেহেতু আর কি আমের সিজন চলতেছে, ভাবলাম একটা আম দিয়ে একটা ডেজার্ট তৈরি করি। তো যেই ভাবা সেই কাজ, এই যে এখানে একটা আম দিয়ে ডেজার্ট তৈরি করে ফেললাম। তো যার আর কি রেসিপি লাগবে সে আমাকে ইনবক্সে যোগাযোগ করবেন, তাকে আমি রেসিপি দিয়ে দিব। আর যদি সময় পাই অবশ্যই আপনাদেরকে ভিডিও করে শেয়ার করব। তো এই ডেজার্টটা আসলে এতটাই মজা ছিল যে এই ডেজার্টটা দিয়ে আসলে এবারে ঈদটা শুরু হয়েছে। ঈদের আসলে শুরুটা হয় হচ্ছে ঈদের সেমাই দিয়ে, তো এবার আর কি সেমাইয়ের দিকে না ঝুঁকে সবাই এই ডেজার্টটার দিকেই ঝুঁকে গেছিলো। তো ডেজার্টটা আসলে খুবই মজার ছিল। তো আপনাদের ভাই আর কি সকালে উঠে এটাই আগে খাইছে, খাওয়ার পরে সে আর কি নামাজ পড়ার জন্য চলে যাবে। তো এইদিকে আমি একটু ভিডিও করতেছিলাম আর আপনাদের ভাইয়া ওইদিকে রেডি হচ্ছিল। তো এখানে আর কি আমি দেখাচ্ছিলাম বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি আজকে কী রান্না করছি। তো এখানে তো আসলে যা যা আছে সব কিছুই খুবই কমন। তো ঈদের দিন আসলে সবার বাসায় কম বেশি এইসব আইটেমগুলো আর কি তৈরি করা হয়। তো এগুলো ছিল আমার সকালের আয়োজন। আর এই যে আপনাদের ভাইয়া এখন চলে যাচ্ছে নামাজ পড়ার জন্য, তো তাকে আর কি বিদায় দিয়ে দিলাম। আর এখানে আমি আমার দুপুরের রান্নাটা শেষ করতেছিলাম। তো নামাজে যাওয়ার সময় মেয়েদেরকে আর কি ফ্লাইং কিস দিয়ে দিল। পৃথিবীর সব বাবারাই মনে হয় এরকম বাচ্চাদের প্রতি একটা অন্যরকম ভালোবাসা থাকে। এর মধ্যে কিন্তু আমাদের বাসায় টুকটাক মেহমানও আসছিল, তো তারাও চলে গেল। তাদেরকে বিদায় দিয়ে আমরা আবার বিকালে বের হইলাম ঘোরার জন্য। তো ঘোরার জন্য আর কি আমরা দূরে কোথাও যাই নাই, আমাদের শহরটাই আর কি টুকটাক একটু ঘোরাঘুরি করতেছিলাম। তো এখান থেকে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি ছিল, সেখানে আর কি একটু গেছিলাম। তো সেখান থেকে আমরা আবার বের হয়ে তারপরে ঘুরতেছি, তো ঘুরতেছি। তো মেয়েরাও খুশি, আমরাও খুশি, তারা আর কি ঘুরতে পারলে তো এমনিতেই খুশি হয়। এখন কিন্তু আর কি মোটামুটি ভালোই গরম পড়ে গেছে, আর ঈদের দিনটাও অনেক গরম ছিল। তো আমরা তিন মেয়ে কিন্তু আসলে একই রকম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছিল, তো অনেক সুন্দর লাগতেছিল ওদেরকে মাশাআল্লাহ। আপনারা আর কি মাশাআল্লাহ বলে দিবেন। ছোটো মেয়েটা আর কি একটু বেশি দুষ্টু, এর জন্য দেখা যায় ম্যাক্সিমাম সময় ওকে গাড়ির মধ্যেই বসায় রাখি, খুব একটা নামাই না। সে গাড়িতে খুব একটা বসে থাকতে চায় না, সে সবসময় চায় আর কি দৌড়াদৌড়ি করার জন্য। এই যে আমার ছোট কন্যার দুষ্টামি কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যে কোথায় থেকে যেন লিপস্টিক বের করছে, বের করে সে নিজে নিজেই দিতেছে।
তো তারপরে চলে আসলাম এখানকার পিয়াসায়। তো ছোটো মেয়েকে খুব বিরক্ত করতেছিল, সে আর গাড়িতে বসতে চাচ্ছিল না, পরে একটু নামায় দিলাম। ওই যে দেখেন মানুষ হাঁটে আর উনি হচ্ছে দৌড়ায়, তো এর জন্য আর কি বেশি একটা তাকে নামাই না। যেহেতু আর কি আমরা দুজনে মিলে তিনটা বাচ্চা মানুষ করতেছি, তো একটা বাচ্চা যদি একটুখানি কোনো প্রবলেম হয় আরও দুইটা বাচ্চার কষ্ট হয়ে যাবে। তো আমি আর কি খুব ভয়ে থাকি সবসময় এই ব্যাপারটা নিয়ে। অ্যাক্সিডেন্ট কিন্তু আসলে বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো আর কি একটু সাবধানে থাকার চেষ্টা করি এতটুকুই। তো পিয়াসার মধ্যে ছিল আসলে একটা ভিনো প্রোগ্রাম হচ্ছিল, সেখানে আর কি মদের ফেস্তা। তো এখানে আর কি ওগুলো দেখে চলে আসলাম আমরা এই দিকটাতে। তো ইউরোপিয়ানরা আসলে কতটা শৌখিন, দেখা গেছে মদেরও তারা প্রোগ্রাম করে। যাই হোক, তো তারা তাদের প্রোগ্রাম করুক, আমরা আমাদের প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকি। তো এই যে এখানে এসে বাচ্চারা আর কি কিছু ছবি উঠাইলো, তারপর ঘোরাঘুরি শেষ করে এখন বাসার দিকে চলে যেতেছি। তো এই তো ছিল আমাদের কুরবানি ঈদের একটা ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা যেহেতু দেখতে চাচ্ছিলেন এর জন্য। যদিও একটু লেটে শেয়ার করছি, যাই হোক তারপরেও তো করলাম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।